একটা রোগী প্রশ্ন করছে, তার শরীরের মধ্যে সবসময় জ্বর থাকে, প্রতিদিন তার শরীরের মধ্যে জ্বর ওঠে। তো এটা কোনো ডাক্তারি চিকিৎসা বা এটা আপনার বিভিন্ন ঔষধপত্র খাওয়ার পরেও কোনো কাজ হইতেছে না, তার জ্বরটা শরীর থেকে যাইতেছে না। দিনদার ভাই ও বোনেরা, আজকে এমন গুরুত্বপূর্ণ একটি তদবিরের কথা বলবো, বোনাজি একটা চিকিৎসার কথা বলবো। এই তদবিরখানা যদি আপনি আপনার রোগীর জন্য, আপনার নিজের জন্য করতে পারেন, আল্লাহ চাহে তো তার জ্বরটা চিরতরে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, আপনি এটা হাজিরাত করে দেখতে পারেন, রোগ নির্ণয় করে দেখতে পারেন। এটা জিন্নাতের সমস্যা হইতে পারে, অথবা বিভিন্ন জাদুর সমস্যা হইতে পারে, শারীরিক সমস্যা হইতে পারে। আপনি যদি পারেন তাইলে আপনি এই হাজিরাতটা করে নেবেন। আর যদি হাজিরাত ছাড়াই আপনি চিকিৎসাটা করতে চান, তাহলে আপনি ইনশাআল্লাহ তাআলা আমাদের এই পদ্ধতিটা, এই তদবিরটা আপনি ফলো করতে পারেন। সেটা কিভাবে আপনাকে এখনই আমি বলে দিচ্ছি। দিনী ভাই বোনেরা, এটা শনি মঙ্গলবার যদি করতে পারেন তাইলে সবচেয়ে বেশি ভালো হয়। রোগীটাকে শনিবার অথবা মঙ্গলবার থেকে যদি এই কাজটা করায় দিতে পারেন, তদবিরটা করায় দিতে পারেন, তাহলে সবচেয়ে সুন্দর হয়। তো আপনি কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারই এই কাজটা করবেন, দুই দিনের একদিন। তো আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক শ্বাসে আপনাকে এই কাজটা করতে হবে। ইজল গাছ তো আপনারা চিনেন, ইজল গাছ, ইজল ফুল হয়। আগে ছোট্টবেলায় অনেকেই আমরাও করতাম, ইজল দিয়া ফেনা এরকমভাবে হ্যাঁ উড়তো, সাবানের কাজ দেয় ইজল। তো এই ইজল গাছের মধ্যে ওইখানে গিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একদমে ইজল গাছের নিচে শিকড়গুলো বাইয়া থাকে, ছোট্ট শিকড়ের একটা ছড়া, অর্থাৎ বড় একটা শিকড়, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটানে ছিঁড়ে তুলে ফেলবেন ইনশাআল্লাহ। তো এই শিকড়টা দিয়েই আপনাকে কাজটা করতে হবে। এই শিকড়টা আপনি বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনার যে রোগী আছে, অথবা আপনি নিজেই যদি রোগী থাকেন অথবা আপনার রোগী থাকে, ওই রোগীর মাথার মধ্যে আপনি সুন্দর করে একটা প্যাচ দিয়া এরকমভাবে বেঁধে দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। যেই টাইমে বাঁধছেন, অর্থাৎ শনিবারে যদি এটা তার মাথার মধ্যে পরিধান করায় থাকেন, রবিবারে ওই টাইমে এটা খোলাইয়া আপনি তার গলার মধ্যে দিয়ে দিবেন। রবিবার থেকে সোমবারে আবার কি করবেন, গলা থেকে খোলাইয়া তার ডান হাতের মধ্যে বেঁধে দিবেন, তার ডান হাত থেকে খোলাইয়া তার কোমরের মধ্যে পরদিন বেঁধে দিবেন। এই নিয়মে আপনি ধাপ বাই ধাপ এই চারটা কাজ করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে, 4 দিন 5 দিন পরে তার শরীর থেকে জ্বর চিরতরে নিপাত যাবে ইনশাআল্লাহ। এই জ্বর আর তাকে কখনো গ্রাস করবে না। যদি এটা জাদুর সমস্যা হয়ে থাকে, জাদু দূরীকরণ হয়ে যাবে। বান টোনা কুফুরি যদি কেউ মেরে থাকে, এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে। আপনি শুধু এই ছোট্ট কার্যকরী গুরুত্বপূর্ণ আমলিয়াত এই তদবিরটা আপনি করেন। সব কিছুর মালিক আল্লাহ তাআলা, শুধুমাত্র ওসিলা লাগে। ওসিলা দিয়া কাজ করলে আল্লাহ কবুল করে। ওসিলা ছাড়া ঘরের মধ্যে বৈশা খানা খাইবেন, এইটা চাইবেন সেইটা চাইবেন, কখনো আপনার কাছে ওইটা আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন এবং আল্লাহর উপরে বিশ্বাস রেখে অটল রেখে যে সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলার হাতে, আল্লাহ থেকে সব কিছু হয়, এই ইয়াকিন রেখে আমলগুলো করার তৌফিক দান করেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমলিয়াত তদবির, মাসলা মাসাইল, সমস্যা সমাধানের বিষয়গুলো আপনাদের জন্য এই চ্যানেলে আপলোড করা হয়। আমাদের সঙ্গেই থাকবেন। আমিন।